আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, কুমড়ো পাতার ভর্তা। প্রথমে কড়াইয়ে সরিষার তেল দিলাম। সরিষার তেলটা গরম হলে শুকনা মরিচ দিলাম। শুকনা মরিচ ভেজে নিলাম। ভেজে রাখা শুকনা মরিচ এবং তেলটা আলাদা করে রেখে এবার আবার কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এতে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর একটু হলুদ আর লবণ অ্যাড করলাম। এরপর আবার নাড়াতে থাকলাম। এরপর আমি এতে একটু কাঁকড়া দিয়ে দিব। কাঁকড়া, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো একসাথে ভেজে নেব। এরপর এতে কুমড়া পাতাগুলো অ্যাড করে নিলাম। কুমড়া পাতা আমি আগেই কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। কুমড়া পাতাগুলো দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনা খুলে কিছুক্ষণ পর আমি আবার একটু নাড়াচাড়া করলাম। দেখলাম জলগুলো শুকিয়ে গেছে। এ পর্যায়ে সব কিছু ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা এবং আর জল আছে কিনা এগুলো আমি পরীক্ষা করে নিলাম। এরপর আমি একটা শিলের উপর কুমড়া পাতাগুলো সবগুলো নিয়ে নিলাম। তারপর আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচগুলো এর উপর দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু একসাথে সুন্দর করে বেটে নিলাম। এটা ব্লেন্ডার করাও যাবে, কিন্তু শিলপাটায় বাটলে যত সুন্দর হবে ব্লেন্ডারে অত সুন্দর হবে না।
বন্ধু, আমি মিতু গো মিতু, তোমার সঙ্গে কথা বলতে এসেছি। আর এই দেখো, আমার সঙ্গে বাবলু দাদাও।
বাটার সময় হাত দিয়ে সুন্দর করে সব কিছু আবার একসাথে করে নিচ্ছি। আমার বাটা এখন শেষ হয়ে গেছে। এবার এবার আমি এটুকু নিয়ে একটা পাত্রে তুলে নেব। পাত্রে আগে থেকেই কিছু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কেটে রেখেছিলাম। এতে ওই যে শুকনা মরিচ ভাজির যে তেলটুকু ছিল ওইটুকু দিয়ে দিলাম, আর একটু লবণ দিলাম, দিয়ে আমি সুন্দর করে মেখে নিলাম। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার কাঁকড়া দিয়ে কুমড়ো পাতার ভর্তার রেসিপি।